শুনতেছি কোথা জানি আন্দোলন চলতেছে, এই জন্য মনে হয় জ্যামটা লেগে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাজে 9:23, আজকে হলো এপ্রিলের 17 তারিখ। আজকে মনে হয় বৃহস্পতিবার, বারটা আমার মনে নেই। আজকে রাস্তা, আজকে মনে হয় এসএসসি পরীক্ষা, যার কারণে রাস্তা আজকে jam. তো আমার আজকে একটা কাজ করতে হবে, সেটা হলো যে এসএসসি পরীক্ষার রুটিন অনুযায়ী আমার ঘর থেকে বেরোতে হইব। দেখা যাচ্ছে যে গতকালকে আমি জ্যামটা কম পাইছি, মানে গতকালকে আমি শুনছি এসএসসি পরীক্ষা ছিল না, তো আজকে যেহেতু jam পাচ্ছি তার মানে আজকে এসএসসি পরীক্ষা হচ্ছে, তো সেই অনুযায়ী ঘর থেকে বেরোতে হইব। কারণ এই একটু তাড়াতাড়ি বের হয়ে যাবো গা, তাহলে একটু জ্যামটা কম পাবো মনে হয়। এই এক্সপ্রেস রোডে যদি উঠতে দিত bike তা কত ভালো হইতো, মানে কম টাকা যদি উঠতে দিত তাহলে ওদের এই টাকা উঠে যেত এক্সপ্রেস রোডে। তো এলিভেটেড এক্সপ্রেস কেন উঠতে দেয় না আমি জানি না, দিলে তো অনেকাংশে জ্যামটা কমে যেত। শুধু একমাত্র চার চাক্কা, মানে বড় লোকদের জন্য, গরিবদের জন্য না, আমাদের জন্য এই এলিভেট এক্সপ্রেস ওয়ে রোড না, নামও কইতে পারি না কেমন নাম। এই এলিভেট এক্সপ্রেস ওয়ে যদি খুলে দিত, মানে বাইকার বলেন সিএনজি বলেন, মানে jam এখন হানিফ ফ্লাইওভার গাড়ি চলতেছে না, হানিফ ফ্লাইওভারে 10 টাকা করে তো পারাপার তো হচ্ছেই, তো এটা যদি 20 টাকা বা এরকম কিছু করতে পারে তাহলে তো আমাদের জন্য অনেক ভালোই হয়। দেখবে যে ওদের অর্ধেক টাকা উঠে গেছে গা কিছুদিনের মধ্যে। আমাদেরকে যদি উঠতেই না দেয় তা কি আর করার, যাবো এখান থেকে jam ঠেলে ঠেলে। তাদের দেশ তাদের মর্জি। একটু ভাঙ্গা পড়ছে, মানে এবিএসটা লক হয়ে গেছিলো। এখন এই মানে এটা তো একটা রোড, এই রোডে যদি ভাঙ্গা থাকে লক হয়ে জায়গায় তো এটা তো বিপদ। কি দেখা যাচ্ছে যে Bangladesh এ প্রেক্ষাপটে এবিএস তো আরো বিপদে কান্দছে, কারণ রাস্তা যদি এরকম ভাঙাচোরা থাকে, এমনই তো এটা গল্লি একটা কথা ছিল, কিন্তু একটু উঁচা নিচা, এই জন্য এবিএসটা লক হয়ে গেছে। এরকম প্রায়ই হয় আমার সাথে এরকম প্রায়ই হয়। আল্লাহ আল্লাহ করে আপাতত কোনো বিপদ হয় নাই, তবে যতটুকু পসিবল দেখে শুনে চালানোর চেষ্টা করি আমি। তো গতকালকে মানে দুপুরের পর পর বৃষ্টি, মানে ঝড়ো বাতাস প্লাস আপনার বৃষ্টি শুরু হয়েছিল, সেই বৃষ্টি 8টা পর্যন্ত চলছে। মানে আমি চিন্তা করতেছিলাম যে বেরোবো কিভাবে, তারপর একে তো রেনকোট এখন পর্যন্ত কিনি নাই, অলরেডি তো 2 দিন ভিজে গেছি, গতকালকেও ভিজবো কি না সেটা নিয়ে একটু সন্দেহ ছিলাম। তারপর দেখি বৃষ্টি কমতেছে না, তো 6টা 15-তে আমি রওনা দিছি, সেই বৃষ্টিতে ভিজে ভিজে রওনা দিছি। তো যার কারণে video রেকর্ডিং করতে পারি নাই। বৃষ্টির মধ্যে রিস্ক নেওয়া video রেকর্ডিং করার দরকার নাই, কারণ যে কোনো পোর্টে একবার পানি পুনি ঢুকলে পুরো ঝামেলা হয়ে যাবো গা। তো যাই হোক, বৃষ্টিতে বেরোইছি, প্রায় 1.5 ঘন্টা লাগছে বাসা যাইতে, বৃষ্টি প্লাস jam. আমি আবার তারপর Mohakhali দিচ্ছি, অনেক jam, পরে আমি আবার ঘুরে গুলশান দিয়ে পরে হাতিরঝিল দিয়ে বেরোইছি। এই হলো অবস্থা। তো চলে আসলাম অফিসের কাছাকাছি। তো ইনশাল্লাহ দেখা হবে, যদি বৃষ্টি না হয় ইনশাল্লাহ দেখা হবে অফিসের শেষে। হ্যালো, welcome back, চলে আসলাম অফিস শেষ করে। তো আজকে মানে অফিস শেষে বৃষ্টি নেই, যা বৃষ্টি হওয়া হয়েছে মানে 11টার দিকে মনে হয় সম্ভবত বৃষ্টি পড়া শুরু করছে। তো বৃষ্টি প্রায় দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো ভালো হয়েছে যে এখন বৃষ্টি নাই, নাহলে কালকের মতো আজকেও ভিজে ভিজে যেতাম। তবে বৃষ্টি আবার নামবে, কারণ আকাশ এখনো মেঘলা আছে আর এই বৃষ্টি টানা চলতে থাকবে। তো এর মধ্যেই সেই রেনকোটটা আমার কিনে নিতে হবে। শুনতেছি কোথা জানি আন্দোলন চলতেছে, কোন কলেজ নাকি বিশ্ববিদ্যালয় পোলাপাইন আন্দোলন করতেছে জানিও না। এদিক কই থেকে কি আন্দোলন করে, ঢাকা শহরের মানুষদেরকে অশান্তি দিতেছে, বুঝিও না। এই জন্য মনে হয় jam টা লেগে গেছে, এই কারণে jam. আমি তো ভাবছি অন্য কারণ, এই বাস এখান থেকে ইউটার্ন নিতেছে, এর কারণে পুরো রাস্তা jam হয়ে নিছে। অবশেষে Mohakhali ঢুকে গেলাম, কারণ রিস্ক নিলাম দেখি কি অবস্থা। মানে ভাই রাস্তা উস্তা ভাঙ্গা পুরা। মহাখালিতে মানে bike চালাইলে, মানে bike বা গাড়ি যাই বলেন, চোখ কান নাক সব খোলা রাখতে হইব। মানে এতটা পরিমাণ বিজি Mohakhali রোডটা, হরেক রকমের জিনিসপত্র চলে এই মহাখালিতে। দেখবেন যে বাস ডাইনে নিতে আসে, বামে নিতে আসে, ইন্ডিকেটর ছাড়া। আপনার এদিকটা খুব অ্যালার্ট থাকতে হবে। দেখেন ও যে বামে নিবে তার কোনো ইন্ডিকেটর নাই। আর এই যে মামারা তো আছে, এ মামা তুমি কই থাকো? বুঝছেন না Mohakhali কেন বলি, মহাখালিতে কেন বলি যে চোখ কান নাক খোলা রাখতে।